joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, আমরা সবাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছি, sadhu sangha করছি, বৈষ্ণব সেবা দিচ্ছি, বাড়িতে ভাগবত পাঠ করে আমরা আমার এই গৃহটাকে ভগবত ধামে পরিণত করছি। তার মধ্যেও এত কিছু করার পরে আমরা কি জানি যে শাস্ত্রে আছে দশবিধ নাম অবতার, যেটা নাম অপরাধ হয়, যে কি কি আমরা ঠিকমতো করছি যার কারণে আমরা সংসার জীবনে ভালো নেই। আমরা ekadashi ব্রত নিষ্ঠার সাথে পালন করছি, আমরা নৃসিংহদেবের ব্রত করছি, আমরা Janmashtami করছি, আমরা radhastami করছি, তারপরে সুখ নেই সংসারে, শান্তি নেই। ছেলে একটা থাকুক বা মেয়ে একটা থাকুক, কথা শোনে না, তাকে আমরা কৃষ্ণভক্ত করতে পারছি না, সংসারের অভাব অনটন দূর হচ্ছে না, বা মনে একটা কোনো শান্তি নেই। তার কারণ কি? আমরা হয়তো কখনো না কখনো ভুলে যে দশবিধ যে নাম অপরাধ আছে শাস্ত্রে সেটাও তো করে ফেলছি। আমরা তো অনেক জায়গায় ভাগবত পাঠ করতে শ্রবণ করতে গেলাম, সেখানে গিয়ে কি আমরা শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা পাঠক গোসাইয়ের সাথে এমন কোনো কথায় জড়িয়ে আমরা কি অপরাধ করে ফেললাম? তাই আজকে আপনি এই ভিডিওতে জানতে পারবেন যে শাস্ত্রে কি আছে দশবিধ নাম অপরাধ, যে এমন কি কাজ করলে হয়তো আপনি জানেন ভালো কাজ ভালো বলছেন, কিন্তু সেটাও আপনার অপরাধ হতে পারে। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এই ভিডিওর কথাগুলো যদি শ্রবণ করেন তাহলে জানতে পারবেন, যদি আপনার জানা থাকে যে কোনটা দশবিধ নাম অপরাধ, যে কোন কথাটা বললে আপনার অপরাধ হচ্ছে। আপনি হয়তো মন্দিরে গেলেন, iskcon মন্দিরে গেলেন বা krishna mandir এ গেলেন, সেখানে আপনি সাধুগুরু বৈষ্ণব গোসাই তাদের সাথে কিভাবে কথা বলবেন, সেখানে কি অপরাধ হচ্ছে না পুণ্য হচ্ছে? বা অনেক সময় আমরা কি করি, শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণব তাদেরকে দেখলে আমরা পা জড়িয়ে ধরি, সেটা কি অপরাধ হচ্ছে? তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে শাস্ত্রে দশবিধ নাম অপরাধগুলো কি কি। ভক্তরা মাতাজিরা, যদি আপনি একবার সেটা হৃদয়ঙ্গম করতে পারেন তাহলে কিন্তু আপনি জীবনে sadhu sangha, বৈষ্ণব সেবা এবং ভাগবত শ্রীমদ্ভগবদ গীতা খুব সুন্দরভাবে পাঠ করে শ্রবণ করে আপনার দুর্লভ মানব জীবনটাকে সার্থক করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, যারা ইতিমধ্যে আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে আপনি সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের আপনি বিভিন্ন শাস্ত্রীয় কথাগুলো আপনি জানতে পারবেন। তাই আজ জানুন যে দশবিধ নাম অপরাধ কোনগুলো। ভক্তরা মাতাজিরা, আমরা হয়তো বলছি ঠিকই, ধর্ম করছি ঠিকই, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করছি, ekadashi করছি, অনেক কিছু করছি, কিন্তু আমরা কি নাম অপরাধ করছি? তাই আজকে 1 থেকে 10 পর্যন্ত যে নাম অপরাধ আছে শাস্ত্রে, সেটা আপনি শ্রবণ করুন। হরে কৃষ্ণ। তাই শাস্ত্রে কি বলেছে যে আমরা দশবিধ নাম অপরাধ 1 নম্বরে, যে সমস্ত ভক্ত ভগবানের দিব্য নাম প্রচার করার জন্য নিজেদের সর্বোত্তমভাবে উৎসর্গ করেছেন তাদের নিন্দা করা। মনে করেন যারা আপনার বাড়িতে বা আমার গৃহে অনেকেই আছেন, দেখবেন করতাল বাজিয়ে হরে কৃষ্ণ বলতে বলতে আছে বা বিভিন্ন সন্ন্যাসীরা আছে। আমরা অনেক সময় কি করি, তাচ্ছিল্য করি তাদেরকে, হয়তো হ্যাঁ বলি ওই দেখো তারা দেখান্দারির জন্য হরিনাম সংকীর্তন করছে, নিজের পেটের পুঁজির জন্য হ্যাঁ করতাল বাজিয়ে হরিনাম সংকীর্তন করতে হচ্ছে না। যারা সর্বোত্তমভাবে নিজেকে শুধু ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য এই দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে যদি আপনি একটা ছোট বড় কথাও বলেন, সেটাও কিন্তু আমাদের অপরাধ হচ্ছে। তাহলে আমরা প্রথম অপরাধ কি জানলাম? যে যারা জীবনকে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে, তারা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের নাম প্রচার করছে, তাদেরকে আমরা কখনো অবজ্ঞা করব না, অবহেলা করব না। তাহলে কি হবে? আমাদের নাম অপরাধ হবে। 2 নম্বরে আছে শিব, ব্রহ্মা আদি দেবতাদের নাম ভগবানের নামের সমান অথবা তার থেকে স্বতন্ত্র বলে মনে করা। আজকের দিনে দেখেন অনেকেই আছে যে বিভিন্ন দেবদেবীকে ভগবান শ্রীকৃষ্ণের সাথে তুলনা করে, সেটাও কিন্তু দ্বিতীয় নম্বর অপরাধ। যেখানে শিব, ব্রহ্মা ভগবানের সৃষ্টি, শিব ভগবানের সৃষ্টি, বিষ্ণু স্বয়ং ভগবান, বিষ্ণুও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের একজন অবতার। তাই আমি যদি এখন ভগবান শ্রীকৃষ্ণের সাথে শিবকে তুলনা করি, তাহলে সেটা আমার নাম অপরাধ। বা কোনো দেবদেবীকে বা কোনো মহাপুরুষকে বা কোনো জড়জাগতিক মানুষকে যদি ভগবান শ্রীকৃষ্ণের সাথে তুলনা করি, সেটা অপরাধ। আজ কিন্তু আপনি একটা খুব নিষ্ঠার সাথে শ্রবণ করেন যে ভগবান শ্রীকৃষ্ণের সাথে কাউকে তুলনা করা চলবে না, তাহলে কিন্তু আমাদের নাম অপরাধ হবে। তৃতীয় হলো গুরুদেবকে অবজ্ঞা করা, এটা কিন্তু আরেকটা খুব নাম অপরাধ। আমরা দেখেন জেনে শুনে কিন্তু আমরা গুরুগৃহে গেছি, তাই আপনি যে গুরুদেবের কাছ থেকেই আপনি দীক্ষা নিয়েছেন বা শিক্ষা নিয়েছেন, যাই নিয়েছেন, বা যার কাছ থেকে আপনি এই বৈদিক লাইনে ধর্মীয় পথে যা শিখেছেন, ছোট বড় আপনার থেকে বয়সে গুরুদেব ছোট হতে পারে, কিন্তু তাকে অবজ্ঞা করলে আপনার নাম অপরাধ হবে। বা আপনি জেনে শুনে যদি হয়তো আপনার অন্যের গুরুদেব আপনার কাছে পছন্দ হতে পারে, কিন্তু আপনি গুরুদেব দীক্ষা নেওয়ার পর যদি আপনি আপনার গুরুদেবকে অবজ্ঞা করেন বা গুরুদেব আপনাকে যে কথাগুলো, যে নিয়মগুলো পালন করতে বলছে সেগুলো যদি আপনি নিষ্ঠা সহকারে পালন না করেন, তাহলে কিন্তু সেটা নাম অপরাধ হবে। তাই আপনারা সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নেবেন এবং গুরুর চরণে কখনো অপরাধ করবেন না ভক্তরা মাতাজিরা।
চতুর্থ হলো বৈদিক শাস্ত্র অথবা বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের নিন্দা করা। বৈদিক শাস্ত্র যেমন ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ভগবদ্ গীতা, ভাগবতম ব্যাসদেব লিখেছেন, 18টা পুরাণ, 108টা উপনিষদ, হ্যাঁ, এই যে এই শাস্ত্রগুলো, রামায়ণ, মহাভারত, চৈতন্য চরিতামৃত, এই শাস্ত্রগুলোকে যদি আপনি অবজ্ঞা করেন সেটাও কিন্তু আপনার নাম অপরাধ হবে শাস্ত্রের নিন্দা করলে। অনেকে আছে দেখবেন ভাগবত পাঠ করছে, অনেকে কিন্তু নিন্দা করে, ওই দেখো এই ধর্ম প্রচার করছে অমুকের ছেলে। যদি আপনি এই কথাটা বলেন, কারণ সে শাস্ত্র অধ্যয়ন করছে সেখানে, সেটাও কিন্তু আপনার অপরাধ হবে। তারপর সে পঞ্চম অপরাধ, ভগবানের নামে অর্থবাদ আরোপ করা, হরিনাম মহাত্মাকে অতিস্তুতি মনে করা। অর্থবাদ মানে ভগবানের নামে অর্থবাদ আরোপ করা মানে কি, যে ভগবানের নামের সাথে কাউকে সমভাবা বা ভগবানের নাম বিকিয়ে আপনি কোনো কিছু করা, সেটাও কিন্তু অপরাধ হবে। আচ্ছা, 6 নম্বর হচ্ছে ভগবানের নাম সমূহকে কল্পনা বলে মনে করা। এটা খুব দারুণ অপরাধ এবং দারুণ অনেকেই প্রশ্ন করেন যে ভগবান তো কাল্পনিক, গল্পের মতো, হ্যাঁ গল্প লিখেছে আগের দিনে মুনি ঋষিরা, তাই সেটাও যদি আপনি ভাবেন সেটাও নাম অপরাধ হবে ভক্তরা মাতাজিরা। কারণ ভগবান কখনো কল্পনায় আসে না, ভগবান নিরাকার নন, ভগবান সাকার। আমরা শাস্ত্র পড়ে অধ্যয়ন করতেছি এটা। তাই আপনি হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে ভগবানকে কখনো কল্পনা করবেন না। আপনি মনে মনে অনেক কিছু কল্পনা করতে পারেন, হ্যাঁ আপনি ঘুমিয়ে ঘুমিয়ে, হ্যাঁ বিছানায় শুয়ে আপনি কোটি টাকার স্বপ্ন দেখতে পারেন, বিছানায় শুয়ে আপনি আমেরিকা চলে যেতে পারেন, সেগুলো কল্পনা। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে কখনো কল্পনা ভাবলে চলবে না, বা ভগবান ধর্মকে কল্পনা করলে চলবে না। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মহান এই সৃষ্টিকর্তা এবং পৃথিবীর মালিক, আমরা হলাম তার নিত্য দাস। সেটা অপরাধ হবে যদি ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা কল্পনা করেন, কল্পনা ভাবেন। তারপরে 7 নম্বরে নাম বলে পাপ আচরণ করা। ভগবানের নাম কীর্তন করার ফলে সব রকমের পাপ বিনষ্ট হয়, কিন্তু কেউ যখন মনে না করে যে সে পাপ করতে থাকবে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে সেই পাপ বিনষ্ট হয়ে যাবে। এটা কি বলছে যে নাম বলে পাপ না। অনেকেই আছে যে একবার হরিনামে যত পাপ ক্ষয়ে জীবের কি সাধ্য আছে তত পাপ করে। তাহলে কি হবে যে পাপ করব হরিনাম করব, পাপ করব হরিনাম করব, তাতে কিন্তু নাম অপরাধ হবে। কারণ কি, আপনি পাপ করলে পাপের আপনি শাস্তি পেতে হবে, নাম করলে নামের পুণ্য পাবেন। এমন নয় যে আপনি ভগবানকে ডাকবেন আবার পাপও করবেন, সেটা কখনো করতে পারবেন না। সেটা যদি ভাবনায় আসে আপনার, তাহলে সেটাও আপনার নাম অপরাধ হবে। 8 নম্বরে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাকে বৈদিক কর্মকাণ্ডে বর্ণিত পূর্ণ কর্ম বলে মনে করা। যে হরিনাম হরে কৃষ্ণ নাম যে 16 নাম 32 অক্ষর, এটা হলো বৈদিক কর্মকাণ্ডে বর্ণিত পুণ্য কর্ম বলে মনে করা না, এটা কোনো বৈদিক কর্ম নয়, কোনো বেদান্ত সূত্রের কর্ম নয় হরিনাম সংকীর্তন। এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভক্তরূপে আবির্ভূত হয়ে তিনি তার মুখে এই সারা পৃথিবীতে সেটা ছড়িয়ে দিয়ে গেছেন 16 নাম 32 অক্ষর। তাই সেটাকে আপনি কি কখনো বৈদিক জ্ঞান বলবেন না, এটা হলো আমাদের যোগধর্ম কলিযুগের। এই দুর্লভ মানব জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তাহলে হরিনাম সংকীর্তন অবশ্যই করতে হবে, মহাপ্রভুর বাণী আমাদেরকে অবশ্যই মানতে হবে এবং প্রচার করতে হবে। সেটা যদি আপনি বৈদিক জ্ঞান ভাবেন সেটা আপনার নাম অপরাধ হবে। 9 নম্বরে, শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা। ভগবানের দিব্য নাম কীর্তনে যে কেউ অংশগ্রহণ করতে পারে, কিন্তু ভগবানের দিব্য নামের অপ্রাকৃত মহিমা সম্বন্ধে প্রথমেই তাকে কিছু বলা উচিত নয়। কি হয়েছে? যে শ্রদ্ধাহীন, যার ধর্মের প্রতি শ্রদ্ধা নেই, হয়তো তাকে আপনি ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য সম্পর্কে বোঝাবেন, শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে বলবেন, ekadashi সম্পর্কে বলবেন, ভাগবতম পড়ার জন্য বলবেন, তুলসী দেবীকে জল দেওয়ার জন্য বলবেন, গলায় তুলসীর মালা ধারণ করার জন্য বলবেন, তিলক পরার জন্য বলবেন। সে যদি আপনার এই কথাগুলোকে অস্পষ্টভাবে নেয়, অশ্রদ্ধা করে, তাহলে কী হবে? সেটা আমাদের অপরাধ হবে। তাই কি বলছে শাস্ত্রে, যে যারা ভক্ত হতে চায়, যারা তোমার কথা শুনতে চায়, তাদের কাছে তুমি সেই নাম শ্রবণ করো, তাহলে তোমার অপরাধ হবে না। আর যে এই ভগবান শ্রীকৃষ্ণের কথার মূল্য দেবে না, তার কাছে যদি তুমি প্রচার করো, তাহলে সেটাও আমাদের নাম অপরাধ হবে। আর দশম অপরাধ হলো ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার অগাধ মহিমা শ্রবণ করার পরেও বিষয়াসক্তি বজায় রাখা। প্রতিটি বৈষ্ণব ভক্তেরই কর্তব্য হচ্ছে ঈপ্সিত সিদ্ধি লাভ করার জন্য এই সমস্ত অপরাধগুলো থেকে মুক্ত হওয়া। কি বলছে 10 নম্বরে? ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা। যে আমি ভগবানকে হয়তো মন্দিরে গেলাম, বন্ধু বান্ধব যাচ্ছে আমিও যাচ্ছি, হ্যাঁ বন্ধু বান্ধব মালা জপছে আমিও জপছি, হ্যাঁ বন্ধু বান্ধব গীতা পড়ছে আমিও পড়ছি, কিন্তু সেটা যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণকে অবিশ্বাস করেন তাহলে সেটা অপরাধ হবে। বিশ্বাস না করা মানে অবিশ্বাস করা। তাই আপনি পূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনাকে নিজেকে আত্মসমর্পণ করতে হবে, তবেই কিন্তু আপনার অপরাধ হবে না। তাই ভক্তরা মাতাজির এই যে দশবিধ অপরাধ শাস্ত্রে আছে, আপনারা একটা অপরাধও করবেন না। বৈষ্ণব চরণে কখনো অপরাধ করবেন না, গুরুদেবকে কখনো অবজ্ঞা করবেন না, ভগবান শ্রীকৃষ্ণকে কখনো কাল্পনিক ভাববেন না। হ্যাঁ, তাই সুন্দরভাবে নিষ্ঠা সহকারে আপনার দুর্লভ মানব জীবনকে যদি সার্থক করতে চান, এই যে দশবিধ অপরাধ আছে আপনারা সেটা নিষ্ঠা সহকারে সবাইকে আজকের ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে সবাই আপনার মাধ্যমে জানতে পারবে। আমরা অনেকেই ধর্ম করছি কিন্তু সঠিকভাবে করছি কি, আমাদের অপরাধ হচ্ছে হয়তো কোথাও। আজকে ভিডিওটা শ্রবণ করলে আপনি বুঝতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
joy shree krishna, radhe radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।